হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পাপিয়া ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি আমি। তো আজকে ষষ্ঠীর পরের দিন, তো ষষ্ঠীর পরের দিন যেহেতু জামাইরা বাজার করে, তো এই যে আমার হাজব্যান্ড চলে যাচ্ছে আর এই যে বোনকে নিয়ে যাচ্ছি পেছনে। তো আমরা তিনজনে মিলে বাজারে যাচ্ছি। তো বাজার করতে গিয়ে তো মানে কি বলবো তোমাদেরকে, ভীষণ সমস্যা। তো ওই যে ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম, আর হলো তোমার পাবদা মাছ নিয়েছিলাম আর চিকেন নিয়েছিলাম। তো ইলিশ মাছ আমরা কেটেই নিয়েছি, কেটে দিচ্ছিল, তো পছন্দ করছিলাম এইটা নেবো না ওটা নেবো। তো যাই হোক, সব মাছ কাটা হয়ে গেছে, পাবদা মাছও এই যে কেটে দিচ্ছে দোকানদারটা, সত্যিই খুব ভালো ছিল। তারপরে চিকেনও নিয়ে নিয়েছিলাম, তারপর সবজি বাজারও কিছুটা করেছিলাম। করার পরে তারপরে বাড়িতে চলে গেলাম। তো বাড়িতে যাওয়ার পরে যে রান্না করতে যাব, তখন যে একটা কী বিচ্ছিরি ব্যাপার হয়েছিল তোমরা জানো না। মানে রান্না কিছুটা করেছি, হাফ হয়নি, কষাচ্ছি যখন মাছটার সমস্ত কিছু ভাজা টাজা কমপ্লিট হয়ে গেছে, যখনই কষাবো মাংসটা তখনই গ্যাস শেষ। সেই যে কি বিচ্ছিরি একটা ব্যাপার ছিল বলার কথা না। তো ওই যে বোন রান্না করছিল, তো ঠিক এই মুহূর্তেই দেখো গ্যাসটা শেষ হয়ে যাবে, আর বোন আমাকে প্রচণ্ড গালাগালি করছিল, হ্যাঁ আমি এদিকে গরমের মধ্যে রান্না করছি আর তুই ভিডিও করছিস। বলতে বলতে আমি বলি কি, তুই আমাকে এরকমভাবে কথাটা বললি? তো বলতে বলতে গ্যাসটা শেষ হয়ে যায়। তো তখন বলে কি, তুই কি আমাকে মনে মনে অভিশাপ দিলি, আমি নাইটি পরে ছিলাম, তুই ভিডিও করছিস তাই আমি বললাম। আমি বলি, না একদমই না। তো তারপরে আমি বললাম চল তাহলে কাঠের উনুন আছে মা, তো কাঠের উনুনে রান্না করি, যেহেতু আমাদের কাঠের উনুনটা বাইরে, তো সেহেতু মা বললো তোমরা তো কাঠের উনুনে রান্না করতে পারবে না, তো থাক আমি রান্না করছি, তোমরা আমাকে বলে বলে দাও কেমন করে রান্না করতে হবে। তো মাকে বলে দেওয়ার পরে মা সমস্ত কিছু রান্নাই মাই করলো, একটু মাকে রেস্ট দিতে পারলাম না। তো যাই হোক, রান্না টান্না কমপ্লিট করার পরে আমরা চলে এসেছি পুকুরে চান করতে। তো দেখো কি অবস্থা, পুকুরে চান করবো কি ভয়েই তো হয়ে যাচ্ছে। এই যে মুড়ি ঠুড়ি দিয়ে এই যে আমি জলের মধ্যে হাফ নেমে গেছি, আর এই যে বোন, দেখো দুজনে মিলে কি অসভ্যতামি করছিলাম। বোন আমাকে ঠেসে ধরে, আমি বোনকে ঠেসে ধরি, যেহেতু সাঁতার পারি না, গ্রামের মেয়ে যদিও, শুনেছো গ্রামের মেয়ে কখনো সাঁতার পারে না, তো সে মনে হয় আমি একমাত্র আছি যে সাঁতার পারি না, সব থেকে বাজে ব্যাপার। কারণ সাঁতার পারি না, বাবা জলেই নামতে দিত না, বাবা জলটাকে খুব ভয় পেত। আর আমি কি ভয় পেতাম যে আমি সাঁতার পারি না, যদি আমার হাজব্যান্ড ওই যে আছে না ভিলেন টাইপের আগেকার বইয়ে, তো যদি জলে ফেলে দেয় আর আমি যদি জলে মরে যাই, আমার খুব সাঁতার শেখার খুব শখ ছিল। তো আমার বাবা আমাকে সাঁতার শিখতে দেয়নি, দেয়নি আমি বাবা অনেকবারই নিয়ে গেছে, দু তিনবার নিয়ে গেছিলো সাঁতার কাটতে, তো আমি পারিনি সাঁতার কাটতে।
তো সেই জন্য আর সাঁতার কাটা শেখাই হলো না। এই দেখো কিভাবে ডুব দিচ্ছি, এরকমভাবে কেউ কখনো ডুব দেয়? দেখেছো কখনো ডুব দিতে? তো মানে এই দুটো পাগলিই আছি আমরা, ডুব দিই এরকমভাবে। আর এই যে আমাদের দর্শক দেখবে, চান করার দর্শক দেখো তিনজন, আর আমার হাজব্যান্ড ভিডিও করছে। তো চারজন মিলে পুকুরে গেছিলাম, ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে, কি বলবো। তো যাই হোক, চান টান করে বাড়িতে চলে এসেছি। ভাই টোটো নিয়ে গেছিলো, টোটো করে বাড়িতে চলে এসেছি। তো ডাল, আলু ভাজা, এই যে পাবদা মাছ, ইলিশ মাছ, তারপরে তো মাংস, সমস্ত কিছু, চাটনি, পাঁপড়, মিষ্টি, সমস্ত কিছু হয়েছিল। তো তারপর খাওয়া দাওয়ার পরে না খুব মনটা খারাপ হয়ে গেছিলো। কেন মনটা খারাপ হয়ে গেছিলো? বাড়িতে চলে আসতে হবে যে। তাও আমি এই 10 বছর পরে বাপের বাড়িতে গিয়ে ষষ্ঠীটা খুব মজা করে কাটালাম। কারণ একটা দিন আমি ছিলাম, ষষ্ঠীর দিন গেছি, ষষ্ঠীর পরের দিন এসেছি। এটা যে কত বড় একটা মজা না বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড আনন্দ হয়েছিল। যেহেতু একদিকে খুব কষ্ট ছিল, যেহেতু নন্দী জামাই আসতে পারিনি, নন্দী জামাইয়ের শরীরটা খারাপ, সেটাও তো একটা কষ্ট ছিলই। কিন্তু তবুও না কষ্টের মধ্যেও না কিছুটা আনন্দ, সব কিছু মিলিয়েই তো মানুষ, কষ্ট আনন্দ সব কিছু মিলাতে হবে। তো যাই হোক, প্রচণ্ড আনন্দও হয়েছিল। আর আসার সময় খুব কষ্ট হচ্ছিলো। তো এই যে আসার সময় সবার সাথে ভিডিও করে মুখটা দেখো কি বিচ্ছিরি লাগছিল। তো আজকের ভিডিওটা এই অবধি এন্ড করলাম। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা।